আপনি যখন আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপনারা ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনাদের সেই ভিডিওই ভালো পরিমাণ ভিউজ আসে না। এর কারণ হচ্ছে আপনারা যখন ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করেন তখন আপনাদের যে ভিডিও আপলোড করেন সেই ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনাদের বন্ধুদের বা আপনাদের ফলোয়ার কাছে কিন্তু যায় না। তো আপনি যদি ফেসবুকের একটা সেটিং অন করে রাখেন, আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখন আপনার ফেসবুক ফ্রেন্ড বা ফেসবুক ফলোয়ারদের কাছে আপনার নোটিফিকেশনটা চলে যাবে। তো সেই সেটিংটা আপনারা কীভাবে অন করবেন আজকে ভিডিওতে আমি সেটা দেখাবো। তো ফাইনালি চলে যাবেন আপনাদের ফোনে ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে সেটিং অপশন দেখতে পারবেন, আপনার এই সেটিং অপশনটা একটা ক্লিক করে দেবেন। সেটিং অপশনটা ক্লিক করে আপনি নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখেন একটা অপশন আছে নোটিফিকেশন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, আপনারা প্রত্যেক অপশনের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে সব কিছু অন আছে কিনা আপনারা দেখবেন যে সব কিছু এখানে আপনারা এমন অন আছে কি দেখবেন। যদি আপনাদের অন করা থাকে তাহলে মনে করবেন যে ভালো, আর যদি অন না করা থাকে তাহলে আপনারা সেগুলো অন করে দেবেন। আর আপনার যখন এগুলো অন করে দেবেন তখন আপনি যখনই আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করবেন আপনার